আমি Manoranjan Mahato, culture and education group. তা রহিন তো পাইরালো ভাই, এখন ডাহাই আসলেও তো ডাহাইও ভাই জলে ডাইছে না রোদে ডাইছে, কিন্তু চাষাদের তো আর ঘুম নাই, মন করে উঠু পুটু কী করি ভাই, চাপকে মানুষ করি। তাই তো আসে গেছেন কিছু চাষা মানুষ, তারপরে ওনাদেরকে আমি জিজ্ঞেস করবো ভাই আপনারা এই এত রোদে ঝরা ঝরা ঘাম ঝরে আর এই কী বলে রুখা শুখা মাটি আর কী করে কুড়বেন সেটা নিয়ে যখন হাল ফালা তো নাই বলছে, সেই 5 কিলো রাস্তা যায় আসে গেছেন আমি। তো দাদা জোহার, নমস্কার আপনারাকে। তো আপনারা কত ধরলে কি আসিয়েছেন একটু আমাকে জানালে ভালো হয়।
আমি কাশীপুর থানা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট, গ্রাম পাথরডিয়া।
তো ভাই আপনি যেখানে যে জায়গাটার কথা বললেন কাশীপুর মানে তো পঞ্চখণ্ডের রাজা ছিল, তাই তো এখনও শিলালেখ আছে, ওখানে রাজার কোনোদিন প্রজাদের কোনো কষ্ট হইতো নাই।
হ্যাঁ হ্যাঁ,
তবে আজ ওরা আসে ভাই, এখন তো ডামাডোল করছে চাষারাকেও, আর এখন যে বর্তমানে স্বাধীন ভারতে তো দেখছে না চাষারাকে, দেখছে কি?
না
তো আপনারা এই যে কিনলেন এটা মেশিনটা, কোন মেশিনটা কিনলেন আর কততে কিনলেন?
ওই যে রেটো, ওই দাদাকে জিজ্ঞেস করো, পরিমল দাকে।
আচ্ছা রেট, আচ্ছা রেটো ভাই এটা হ্যাঁ, তো আপনার কী বলবেন এটা কততে কিনলেন?
হ্যাঁ, এটা কিনলাম দাদা 78,000।
78,000-এ।
হ্যাঁ
তো 78,000-এ কিনলেন ঠিকই আছে, তো এটার কী কী কাজ দিবে সেটা আপনি বুঝেছেন?
হ্যাঁ, কাজ দিবে হাল বাহা হ্যালো, আর যেটাই করবে হাল বাইব, তারপরে ময়ও দিব, তারপর আলু ভেলে দিলে যা হয় আমাদের চাষাদের সেগুলাও হবে।
আচ্ছা হ্যাঁ, মানে টানা ঠেলা কুড়ুয়া সবটাই হবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, সব হয়, সব সব, হ্যাঁ, কোনো বাদ নাই।
আর এই যে জল চালা, আর সাথে যদি বলে বউটাও চাপিয়ে যাবো দু লোকে, ওটা হবে, ওটা হলে ভয় রে ভাই, একদম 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 একদম।
হ্যাঁ, ও টলি লাগালেই হবে, টলি লাগালেই হবে গোটা
তো আচ্ছা, তো এটার আপনার মানে ঘন্টায় কত কি রেট?
গোটা, কোনো উপায় নেই। ঘন্টায় তো বললে 1 লিটার খাবে আর 1.5 বিঘা বলছে বাইবে।
হ্যাঁ বাইবেক
এবার ঘরে নিয়ে যাই দেখি, বললে সাথে যেমন কাশি করে আইডা করে কিনলে কি বলবে যে হ্যাঁ এটা পুরা হাল গাড়ি সবই চলবে, তারপরে যাই দেখে মুজা বাড়ি খেয়ে পড়ে দিছে, সেমনি এইটা করছে না কি করছে সেটা দেখা যাবে কি এবারে?
ঠিক, ওটা একদম প্র্যাকটিক্যাল কথাটা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা কবির দাসের কথা আছে যে লেখালেখি কি বাত নাহি দেখা দেখি কি বাত, দুলহা দুলহিন মিল গয়ে ফাঁকে পড়ে বরিয়াত।
হ্যাঁ হ্যাঁ, সে মানে হ্যাঁ
তো সে ভাই ও ওটা না, তো ভাই আগে যদি আপনি আমরা চিন আর না চিন, যে নতুন দেখে কিন, তো কিনা তো ঠিকই হয়েছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, চকচকা দেখে কিনেছি।
তো একদম একদম।
হুম,
তো এটা মানে এক লিটারের কথাটা বললো যে, তো ওটা মানে ক ঘন্টা পরে পাল্টাতে বললো?
পাল্টাতে বলে প্রথমে বললো 20 ঘন্টা পরে পাল্টাবে।
20 ঘন্টা পরে।
হ্যাঁ, ইঞ্জিন অয়েল আর গিয়ার অয়েল, হ্যালো।
হ্যাঁ গেল।
তারপরে বললে 50 ঘন্টা পরে পাল্টাবে, হ্যালো।
আচ্ছা, তো এটা তো ভাই ইঞ্জিনটা তো ভালো দেখাচ্ছে, দেখছেন এই যারা ইঞ্জিন ইনবক্স যে আছে, মানে কি বলবেন একদম এটা তো অ্যালুমিনিয়ামের একদম মানে টাটকাটা বা ডুপ্লিকেট তো নাই বোঝাচ্ছে।
প্রথমবারে 20 ঘন্টা পর। হ্যাঁ হ্যাঁ, গোবিন্দদা বলছে তো যে খুব তাগড়া দিয়েছি, এবার ঘরে যাই দেখি তাগড়া না কি হচ্ছে কি।
হ্যাঁ হ্যাঁ কি আছে ভাই না।
হ্যাঁ
তো ঠিক আছে ভাই, এটা তো যা করলে করলেন, একটুকু আমি যদি গোবিন্দ দা একটু আসি একটু বলি দেন দেখি, এটা যখন রাজা গাঁয়ের লোক বটে, দেখুন রাজাদের যদি কষ্ট হয় তাহলে প্রজারাও কষ্ট পাবে।
হ্যাঁ
একদম একদম, কোনো ব্যাপার নাই।
একটু বলে দেন ভাই একটু।
নমস্কার সবাই কিষান ভাইকে আমার প্রণাম, জোহার। আর যেমন কি আজকেও দাদারা এসেছে পুরুলিয়া থেকে না, কাশীপুর থেকে।
কাশীপুর।
কাশীপুর, আমাদের কাশীপুর নাই, আমাদের ফুসড়াবাদ গ্রাম, আনাড়ার সামনে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আনারের সামনে।
হুম।
তো reto inghin আমাদের জনটা ফেভারিট মেশিন, ওইটাই আমি চয়েস করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমন তো 12 এইচপির মেশিন দাদাকে দেখালাম, কিন্তু বলছে না ইয়ার আগে আর সেরকম মেশিন নাই।
আচ্ছা আচ্ছা।
আর যেহেতু এটাকে আমি 2-3 বছর থেকে জানছি যে মেশিনের পারফরমেন্স ভালো আছে আর ভালো চলছে, ইয়ার রোটারগুলো অনেক হেভি দিয়ে আছে, ঠিক আছে, ভালো চলছে মেশিনটা, তার জন্য দাদারাকে এটা নিজের মতন দাদা বলছে যে নাই তুমি জনটা বলবে ওইটাই নিব। তো যাই হোক, আমার দিকে লাগে জনটা ভালো হবে ওইটাই আমি চেষ্টা করব, কেননা আমাকেও তো নাম কামাবার আছে, বদনাম হবার তো নাই কেন দাদা।
হ্যাঁ
নাই ভাই, দেখুন যদি চাষারা না থাকে তো আপনার কোম্পানি কোথায় চলবে?
একদম একদম। তো একটা নাই, একটা দুটা, আর পেছনে আরো ওই যে দুটা দেখছো, চারটা এখন সন্ধ্যাবেলায় যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সকালে মোটামুটি 12টা বাইরে হয়েছে মেশিন আছে
মানে একবারে সেইটা পরব টানি মতন রে ভাই,
পরবটা, আর খাওয়া দাওয়ারও টাইম নাই।
টাইম নাই, টাইম নেই দিন পর্যন্ত।
গোবিন্দ ভাই শুকাই যাচ্ছে দিন প্রতিদিন, কি করবে, রাতেও ঘুম নাই দিনেও ঘুম নাই, এইরকম হচ্ছে ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ। তো ভাই আপনারা যে আসলেন, তো এনি গোবিন্দ ভাই এই যে আসলেন, তো এটার জন্য আপনারা কি এই যে নিয়ে যাবেন, এটার যে মানে কেরিয়ার কস্টটা, তো ওর গাড়িটা, তো গাড়িটাতে ওটা ভাড়াটা তো আপনার লাগবে কি না আপনাদের?
হ্যাঁ। হুম। এই যে গাড়িটা দিয়েছে। হ্যাঁ। না না, ওই দিয়েছে, দুপুরে খাওয়াইছে ও, তো মাছ মাংস কিছু পাই নাই, ডিম ভাত খাওয়াইছে,
হ্যাঁ, যাই হোক ভাই, তাহলে চাষা মানে চাষা হিসাবে বাগান, যাই হোক, তো ঠিক আছে, এরপর তাহলে বলা হবে ভাই তোমার ওই যে ওটাও বুদ্ধি করো।
মানে ওটা দোকানে পাই নাই। হ্যাঁ, গাড়ি করে নিয়ে আসছে, প্লাস এইখান থেকে টেম্পু ভাড়া করে দিয়েছে, হোটেল লেগেছে, হলো খাবার দাবার সব দিয়েছে, ওই পয়সা বলবো না পেনা হলো বল না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক। তো এবারে শুনুন, এটা ছাড়া আপনারা আর এই যে চাষবাস করছেন, আপনাদের ওদিকে যেমন আমাদের এখানে শীতগৃহ যেটাকে বলে, আমাদের এদিকে তো নাই ভাই।
হুম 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 হুম।
চাষ যখন আপনি যে আনাজটা করবেন, আর আচ্ছা যখন যখন বিক্রি নাই হয়, তো সেই সময় রাখার ব্যবস্থা আপনাদের কি সরকার কিছু করেছে?
কি রাখার?
এই যে ভাই জমির যেটা বিক্রি যখন হয়, হেজা গেজা যখন হয়, তখন ওটার জন্য কি কোনো স্টক করেছে সরকার? নাই ওটা করেন।
না না, তার মানে আমি বুঝতে পারলি না কথাটা।
এ ভাই এই যে একটা সরকারের যে একটা মন্ডি বানায় রাখে, যে যেটা নাই হলে সেটা বিদেশে পাঠায়, স্টোর কিছু হয় নাই না।
ও না না, ওরকম কোনো সিস্টেম না না।
মানে ঝাড়খণ্ডে আমাদের শিক্ষক নাগপুর আধা আধি খড়গপুর, আর চাষার এইটাই হচ্ছে আমাদের মানে ঘর ছিল, তো চাষার ঘরটা ভাই ভাবছে নাই সরকার, তাই তো?
হ্যাঁ। হুম হুম। না না না, ভাবে না।
তো ঠিক আছে, আপনারা এটা কাজে লাগান।
হুম।
আর এবারে এখন ধান বীজ ফেলবেন বোধ হয়।
হ্যাঁ, বীজ ফেলবো, বীজ ফেলবো। একটা আরেকটা ছিল আমাদের এনেছিল, ওইটাই বাহিয়েছি একবার, ওই জন্যই বাহিয়ে দেখেছি, দেখছি হ্যাঁ ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাই আপনারা এই যে এখন রিজার্ভ থাকে, তো আপনারা গীত ঝুমুর টুকুটাকু করেন না নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই টুকু এক কলি কাজ টুকু বলিয়ে দিলে কেমন হয়তো চাষাদের?
না দাদা, গান তো জানি না আমিও।
কে ভাই আপনাদের মধ্যে টুকুটাকু যদি হয়তো লেন ভাই লে, ঠিক আছে ঠিক আছে।
আমি সত্যি না না না,
আরে ভাই জনই হোক, শোনো চাষাদের যে এখন তো ভাই বলছে না যে জ্যৈষ্ঠ মাসে এখন ঢেলকা আছে।
আমি সেরকম কিছু এখনো হয়ে উঠি না।
আচ্ছা যাই হোক ভাই, যদি টুকুটাকু, আচ্ছা যাই হোক, তাহলে চাষারা দেখুন রিজে রঙে থাকে, ফুর্তিয়ে থাকেন, তো না জানলেও কিন্তু ভালো লাগে, ঠিক তো?
না, আমি গান জানি না। হ্যাঁ। হুম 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 হুম।
তো ধন্যবাদ, শুনেন না, ঠিক। তো একটু নামটা আপনার পরিচয়টা একটু করে দিলে ভালো হয়।
হ্যাঁ, আমার নাম পরিমল মাহাতো, হলো পুরুলিয়া ডিস্ট্রিক্ট, পাড়া থানা, আনাড়ার সামনে ফুসড়াবাদ গ্রাম।
আচ্ছা, হ্যাঁ, ঠিক।
হ্যাঁ
তো শ্রোতা বন্ধুরা, আপনারা এই তো দেখতে পালেন ওই চাষার লোক আমাদের মানে পাহাড়টার মানে উপারে আর কি, এই আগে তো এটা একটাই জায়গা ছিল, ঝাড়খণ্ডের সঙ্গে এখন অলগ হইল, তো সিংভূম ডিস্ট্রিক্ট ছিল, মানভূম ছিল, ঠিক।
হ্যাঁ হুম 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 হুম
তো চাষাদের আপনারা যেটা দেখছেন, এনারা তো কিনেছেন বা ভালোই দেখাচ্ছে, আর বলছেন যে প্র্যাকটিক্যাল করে তারপরে জানাবো, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো।
হুম হ্যাঁ নিশ্চয়। হুম হুম হুম
আর সবাই ভালো থাকুন, সুখে থাকুন, তাই তো, আর চাষ করে ছানাকে পালুন, ঠিক নয়টাই?
ঠিক ঠিক ঠিক।
জোহার।
আর আপনার ভিডিও দেখেই তো আসেছি।
হ্যাঁ, জোহার, ধন্যবাদ। আসেন না।
হ্যাঁ, এই চ্যানেলে।
জয় জওয়ান, জয় কিষান ভাই।
জয় কিষান।